Hello hi friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাহলে ভিডিও স্টার্ট হয়ে গেছে, দেরি না করে ভিডিওর মধ্যে যাওয়া যাক। তোমরা দূরের থেকে কাছের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা যদি নতুন ফ্রেন্ড হও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো। আর পুরনো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককেই বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কেমন? তাহলে চলো ভিডিও স্টার্ট হয়ে গেছে, ভিডিওর মধ্যে যাওয়া। আমার থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। তাহলে চলো, আজ আমি বাড়িতে চাউমিন বানিয়েছিলাম আর সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চাউমিন কিভাবে আমি বানিয়েছি সেটা তোমাদেরকে বলছি। দেখো এই চাউমিনের মধ্যে কিচ্ছু নেই, খালি শসা দেখতে পাচ্ছ, পেঁয়াজ দেখতে পাচ্ছ আর গাজর দেখতে পাচ্ছ আর টমেটো সস। এই কয়েকটা জিনিস দিয়ে আমি চাউমিন বানিয়েছি।
খাবে নাকি?
দোকানের চাউমিনকে হার মানিয়ে দিবে।
খুব টেস্টি,
দোকান থেকে যে তোমরা এত চাউমিন কিনে খাও, দোকানের চাউমিন না কিনে ঘরে যদি বানাও, বানিয়ে যদি খাও, দেখো দোকানের থেকেও হার মানবে, কেননা খুবই টেস্টি আর খুবই স্বাদিষ্ট হয়।
সুপার হয়েছে, দোকানকে হার মানিয়ে দেবে।
তো চলো আজ আমি তোমাদেরকে দেখাই যে চাউমিন কিভাবে বানাতে হয়। কিন্তু আজ তোমাদেরকে আমি ডিটেলসে বানিয়ে দেখাবো না, কেননা আমি আজ আমার কাছে অতটা সময় নেই।
এটা ম্যাগি নয়, এটা হচ্ছে চাউমিন।
আমি আর বানানো হয়ে গেছে। আমি চাউমিন সবাইকে আমি চাউমিন সবাইকে বানিয়ে খাইয়েছি, ঘরের আমার বাচ্চারা খেয়েছে, আমার বাড়ির সমস্ত যারা সবাই রয়েছে তারা প্রত্যেকেই খেয়েছে।
দেখো কত শুকনোভাবে বানানো।
আর এবার আমার পালা, আমি খাচ্ছি আর তোমাদেরকে বলছি খাবে নাকি? তোমরা যদি তোমাদেরকে যদি খেতে ইচ্ছে হয় তাহলে আমার কাছে চলে এসো।
খেয়েছো না বাবা?
আমি খুব সুন্দর চাউমিন তৈরি করি আর তোমাদেরকেও আমি শেয়ার করব।
একটু এটা খেয়ে যাও,
তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো তোমাদেরকে কেমন লাগ।
আসো। কতদিন আমার হাতে খাওনি, একটু খেয়ে যাও। নিচে নিচে হও, এসো, নিচে হও।
বাচ্চারা খেয়েছে। আর দেখো আমার বড়টা চলে এসছে, আমার কাছে একটু চাউমিন আছে খাওয়ার জন্য, কিন্তু ও দেখে নিল যে ভিডিও হচ্ছে, তো ও এখান থেকে সরে গেল।
এটা খাও না,
আর ও এখানে থাকবে না, কেননা ও ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমার ছোটটা একেবারে আমার মতো হয়েছে, যে আমি যেরকম করি সেম আমার ডুপ্লিকেট করার ও চেষ্টা করে।
আসো না। ও পুচকা, পুচু,
আর আমার ছোটটা দেখবে ও খাচ্ছে, খেয়েও ও এবার আমার কাছে।
শোনো,
কেননা ওকে একটু আমার না খেলে ভালো লাগে না, তাই ও এ দেখো চলে এসছে আমার কাছে খাওয়ার জন্য।
হ্যালো করে দাও তো।
দেখো এটা আমার ছোটকা, আর বড়টা তো তুমি দেখলে তোমরা যে ও ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরাটাকে দেখে নিয়েছে, ও এখান থেকে হটে গেল, আর ও কিছুতেই আসবে না আমার কাছে।
হাই হাই আঙ্কেল, একটু খাও।
তো দূরে দূরে থাকবে যতক্ষণ ক্যামেরা থাকবে, আর ও আসবেও না, আমি ওকে ডাকছি ও কিছুতেই আসবে না। ছোটটা আসবে কিন্তু বড়টা আসবে না। তো দেখো ছোটটা খাচ্ছে। খুবই আমার বাড়িতে রবিবারের দিন সকালে ব্রেকফাস্টে হবে, আর না হলে সন্ধ্যার সময় সাতটার দিকে চাউমিন হবেই হবে, না হলে বাচ্চারা ঝগড়া করতে আরম্ভ করে দেয়, সেই জন্য আমাকে বানাতে হয়। তো আমি সবাইকে চাউমিন খাইয়ে এবার আমি খাচ্ছি। তোমাদেরকে যদি খেতে হয় তোমাদেরকে নিমন্ত্রণ করলাম, তোমরা চলে এসো আমার হাতে চাউমিন খাওয়ার জন্য। কিন্তু মার্কেটে যে বাজারে যে সমস্ত চাউমিন আমরা কিনে খাই তার থেকে কিন্তু লাখ গুণ ভালো হয় বাড়িতে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ করার
এভাবে তোমরা চাউমিন রান্না করে খাও, আমি তোমাদের কাছে শেয়ার করলাম, এভাবে তোমরা খাবে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ করা। হুম, মাথা চুলকাচ্ছিস, জান
আজ আমি তোমাদেরকে করে দেখাতে পারলাম না, কেন আমার কাছে সময় নেই। আজ করা হয়ে গেছে, বাড়িতে অনেক কাজ, রবিবারের দিন তো আমার তৈরি করা হয়ে গেছে, সেগুলো আমি সবাইকে দিয়েছি আর আমিও খাচ্ছি, সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এর পরের দিন যেদিন আমি চাউমিন বানাবো সেদিনকে আমি তোমাদেরকে ডিটেলসে বলবো যে কি কি করতে হয়, কিভাবে করলে দোকানের থেকে টেস্টি বাড়িতে হয় চাউমিন। তো তোমরা তো জানো এটা চায়নার খাবার, এটা আমাদের খাবার নয়, এটা বিদেশি খাবার। চাউমিনটা হচ্ছে অ্যাকচুয়াল চাউমিনটা এসছে কোথায় থেকে? চায়না থেকে। অ্যাকচুয়ালি ওদের হচ্ছে চায়নার খাবার হচ্ছে এটা, কিন্তু এখন আমরা সবাই এই খাবারটাকে খাবারটাকে আপন করে নিয়েছি। সবার এখন বাড়ি বাড়িতে চাউমিন হয়, তো আর সবারই পছন্দ, খুবই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ। দেখ পয়লা বৈশাখের আগের দিন দেখো আমাদের রাস্তার মধ্যে কত ভিড়।
এটা কি? এটা ভূত।
চড়কের এর আগের দিন আমি তোমাদের চড়কের একটা ভাগ দেখিয়েছিলাম, আজ আমি তোমাদেরকে দ্বিতীয় ভাগটা দেখাচ্ছি। কেননা চড়কের দিনে আমাদের এখানে খুব ভিড় ভাট্টা হয় রাস্তার মধ্যে, আর চড়কের দিনে এরকম হাজরা খেলা হয়। তোমরা এই হাজরা খেলাটা দেখো, তোমাদেরকে কেমন লাগছে তোমরা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। এর আগের দিন যে চড়ককে চড়কটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা ছিল চুনাখালীর দল, আর এক একটা দলের মধ্যে তিন চারটে দল থাকে, তারপরে একটা বড় দল তৈরি হয়। আর এই দলটা হচ্ছে আইসবাগের। তোমরা দেখো এই এই দলের মধ্যে অতিরিক্ত ভিড় ভাট্টা হয় আর এর মধ্যে খুব সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কেমন লাগছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবা। এইটা হচ্ছে হাজরা খেলা। দেখো ভোরের দিকে, ভোরের কে পয়লা বৈশাখের আগের দিন এরা সব শ্মশানের মধ্যে চলে যায়। শ্মশানের ওইখানে কালী পুজো হয়, ভালোভাবে পুজো হয়। তারপরে ভোরের আড়াইটার থেকে এরা সাজতে আরম্ভ করে দেয় সাজতে, এবং সকাল পাঁচটা থেকে রাস্তার মধ্যে বেরিয়ে পড়ে। এরকম ভাবে হাজরা খেলা করতে করতে রাস্তার মধ্যে দিয়ে আসে। আমাদের বাড়ি থেকে শ্মশান অন্তত দু থেকে আড়াই কিলোমিটার দূর। তো ওইখান থেকে পাঁচটায় বেরিয়েছে। আমাদের যে রাস্তাটা, বাড়ির সামনে যে রাস্তাটা, সেখানে এসে পৌঁছাতে এদেরকে অন্তত দেখো দেড় ঘন্টা সময় লেগেছে। তাহলে কিভাবে হাজরা খেলা করতে করতে এরা এসছে তাহলে ভাবো। তাহলে রাস্তার মধ্যে দেখো এটা ন্যাশনাল হাই রোড, একেবারে এইদিকে গেছে লালবাগের দিকে মার্কেট এরিয়া, আর ওইদিকে রয়েছে একেবারে পুরো হাই রোড। তো হাই রোডের মধ্যে চলে এসছে এবং ভিড় ভাট্টা এলাকা একেবারে খুব জমজমাট, চতুর্দিকে লোকে ভরা। এই হাজরা খেলা দেখার জন্য সবাই ছুটে ছুটে রাস্তার মধ্যে ভিড়। আর তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে কেমন লাগছে আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো প্লিজ, আমাকে সাপোর্ট করো। তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে, তোমরা আমাকে একটু জানিও কমেন্ট করে। তো দেখো বন্ধুরা, এদেরকে অনেক পিপাসা লেগেছে, তাই জল নিয়ে এসে দেওয়া হলো, জল খাচ্ছে। তোমরা তো দেখতে পাচ্ছ। সত্যি তো সকাল সকাল সেই আড়াইটা থেকে উঠে এইরকম সেজে গুজে রাস্তার মধ্যে হাজরা খেলা করতে করতে আস্তে আস্তে এদেরকে এত পিপাসা লেগে গেছে, তো আমাদেরকে জল চাইলো, আমরা ফ্রিজ থেকে জল নিয়ে এসে দিলাম। এরা জল খাচ্ছে, খেয়ে দিয়ে আবার এরা হাজরা খেলা করতে শুরু করে দিল। হাজরা এটাকে, এই ডান্সটাকে হাজরা ডান্স বলা হয়, তো এটাকে হাজরা খেলা বলে বাংলা থেকে। তো তোমরা দেখো, তোমরা তো দেখতেই পেলে যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা গাড়ি সেই এই মধ্যে দিয়ে গেল ওদেরকে সরাতে সরাতে। এবার সন্ধ্যার সময় আমরা মাঠের মধ্যে চলে এসেছি, এখানে দেখবে এবং চড়কের খেলা শুরু হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমি তোমাদেরকে চড়কের খেলা হয়তো দেখাতে পারবো না, আকাশের অবস্থা খুব খারাপ। বৈশাখ মাস, এই সময় ঝড় বৃষ্টি খুব, আকাশে অতিরিক্ত মেঘ গর্জাচ্ছে, মেঘ ডাকছে আর হাওয়া শুরু হয়ে গেছে। হয়তো আমি তোমাদেরকে বেশিক্ষণ আর এখানে থাকতে পারবো না, দেখাতে পারবো না। যতটুকু সময় আমি রয়েছি ততটুকু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো গোটা গ্রাউন্ডের মধ্যে এইভাবে ডান্স করতে করতে পুজো করছে এবং আরতি করছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে ভালো লাগবে। এখন চড়কের খেলা শুরু হয়ে যাবে, সেই জন্য বাজি ফোটানো হচ্ছে। দেখো আকাশের মধ্যে কিভাবে লাইটিং হচ্ছে, তোমরা দেখো। তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করলাম, তোমরা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আমাকে আগে বাড়াও। আমার এক আমার শর্ট ভিডিওগুলো দেখো, আমার লাইভের মধ্যে জুড়ে দিও, আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চড়কের দিনে শিব পার্বতীর পুজো করা হয়। আজকের দিনে বাবার দুটো রূপ, এক একদিকে গৌরীর আর একদিকে শিবের, এই রূপের পুজো করা হয়। আর তারপরে চড়করা সবাই চড়কের খেলা করার জন্য মাঠের মধ্যে নামে। তো চড়কে বাবার এই রূপের, বাবার আর মায়ের এই রূপেরই পূজা করা হয়। একদিকে বাবার রূপ আর একদিকে মায়ের রূপ। তো তোমরা দেখো, তোমাদেরকে কেমন লাগছে তোমরা বলো আমাকে কমেন্ট করে। আশা করি তোমাদেরকে সবাইকে ভালো লাগবে। আকাশের অবস্থা ভালো না, খুব মেঘ গজরাচ্ছে। এই বৃষ্টি এলো বলে আর আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না।